নমস্কার, আমার নাম শ্রাবণী মণ্ডল, আমি কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের এই পনেরো বছরের সদস্যা।
ধন্যবাদ। একুশে জুলাই কি মনে করছেন, কতটা জন সমাগম হবে বলে মনে করছেন এবারে?
আজ যেমন একুশে জুন, আর মাত্র বাকি এক মাস, এরকমই সামনের জুলাই মাসেই একুশে জুলাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে প্রচুর মানুষের সমাগম হবে। এখান থেকেও, বারুইপুর থেকেও প্রচুর, হ্যাঁ, আমাদের লোকজন যায়। এখান থেকে গাড়ি পর গাড়ি, মানে এমন অবস্থা হবে রাস্তায় যানজটের, হ্যাঁ, সৃষ্টি হবে। দিদির এই একুশে জুলাই মানে একটা ঐতিহাসিক সভা, নানান দিক থেকে নানান, হ্যাঁ, নদিয়া, হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর, আরও সব চারিদিক থেকে লোকজন দু তিন দিন আগে থেকে সবাই ওখানে গিয়ে সমাবেশে হাজির হন। দিদির বার্তা সামনে ছাব্বিশ, ছাব্বিশে বিধানসভা ভোট, দিদির কি বার্তা দেন আমরা সেই অপেক্ষায় আছি। নিশ্চয়ই আমাদের কিছু বার্তা দেবেন। আমাদের আমরা পঞ্চায়েত সদস্য, দেখি আমাদের কি বার্তা দেয়, সেই অনুসারে দিদির অনুসরণ করে আমাদের চলতে হবে। আমরা বিপুল ভোটে আমরা জয়যুক্ত হব, চারিদিকে তৃণমূলের জয় জয়কার হবে। আমার আমরা থাকি ওখানে পশ্চিম বিধানসভায়, আমাদের হ্যাঁ ক্যান্ডিডেট হবেন আশা করি। এখনও দিদি অ্যানাউন্স করেননি, তবুও আমরা আশা রাখছি যে আমাদের এখানে পশ্চিমে বিধানসভায় বিমান ব্যানার্জি হ্যাঁ ক্যান্ডিডেট হবেন। চারিদিক থেকেই উনি দেখবেন সমর্থন পাবেন, কারণ উন্নয়ন চারিদিকে। বিমান ব্যানার্জি স্পিকার সাহেব হুম অনেক ভোটে জয়যুক্ত হবেন। চারিদিকেই যেখানেই যে বিধানসভায় ক্যান্ডিডেট দাঁড়াবেন সবাই মমতাদির অনুপ্রেরণায় চারিদিকে আবার সবুজ আবিরের হ্যাঁ আনাগোনা হবে। দিদি বার্তার জন্য আমরা একুশে জুলাই কি বার্তা রাখে সেই অপেক্ষায় আমরা আছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আচ্ছা, আর প্রস্তুতি কতটা ব্লক স্তর থেকে শুরু করে একুশে জুলাই নিয়ে প্রস্তুতি কতটা?
আমাদের প্রস্তুতি প্রস্তুতি অনেকটাই। এখন আমাদের ব্লক স্তরে আছে যিনি আমাদের মিটিং ডাকছেন, পোস্টার মারতে হবে, পোস্টার দিয়ে চারিদিকে করতে হবে, ব্যানার টাঙাতে হবে, গাড়ির ব্যবস্থা করতে হবে, কত লোক হবে সেই গাড়ি করে আমাদের নিয়ে লোকজন নিয়ে যেতে হবে। আমাদের সবই এখন থেকে প্রস্তুতি, এখন কেন দু মাস আগে থেকে শুরু হয়ে গেছে। চারিদিকে মিটিং হচ্ছে, পঞ্চায়েত স্তর থেকে আরম্ভ করে ব্লক স্তর থেকে জেলা থেকে আরম্ভ করে সবাই প্রস্তুতি নিচ্ছেন এই একুশে জুলাইয়ের জন্য।
Sir.
সেই অপেক্ষায় আমরা আছি। এইরকম সামনে একুশে জুলাই মানে আর এক মাস বাকি।
Thank you.